বাগেরহাটের মোরেলগঞ্জের সিংজোর গ্রামে দ্বীনি প্রতিষ্ঠান সিংজোড় নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা গত 17 আগস্ট শনিবার মাদ্রাসার নিজস্ব ক্যাম্পাসে জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়। আয়োজিত অনুষ্ঠানের উদ্ভাবক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামের 6 নং চিংড়িখালী ইউনিয়ন শাখার সাবেক আমির ও বোলপুর আলিম মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল মাওলানা আলী আহমেদ গাজী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগেরহাট জামায়াত ইসলামী থেকে বাগেরহাট 4 আসনের মনোনীত প্রার্থী ও বাগেরহাট কারিগরি কলেজের প্রিন্সিপাল অধ্যক্ষ আলিম আব্দুল জব্বার ফাউন্ডেশনের সভাপতি জাকির হোসেনের সার্বিক তত্ত্বাবধানে শফিকের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোরেলগঞ্জ আবু হুরাইরা মাদ্রাসার সুপার ও বাংলাদেশ জামায়াত ইসলামী মোরেলগঞ্জ থানা শাখার আমির মাওলানা শাহাদাত হোসেন এবং এস চণ্ডীপুর দাখিল মাদ্রাসার সুপার ও থানা জামায়াতের সেক্রেটারি মাকসুদ আলী খান। এতে আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা নাজমুল হাসান, সালেহ আহমেদ, মুস্তাফিজুর রহমান, রাজু গাজী, মশিউর রহমান, যুবনেতা শফিউল আজম প্রমুখ। ছাত্রছাত্রী, অভিভাবক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে মুখরিত ছিল অনুষ্ঠান প্রাঙ্গণ। অনুষ্ঠানের সভাপতির বক্তব্যে জাকির হোসেন বলেন, আমরা শুধুমাত্র শিশুদের নয়, বয়স্কদেরও কোরআন শিক্ষার ব্যবস্থা করব।
على آله وأصحابه أجمعين.